বোর্ডের প্রশ্নগুলো সবাই তুলেছো? এই যে সংক্ষিপ্ত প্রশ্ন যেগুলো দিয়েছি আজকের ক্লাসে, এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো সব সলভ করে দেওয়া হবে। ভালো করে খেয়াল করো, আমরা ক্লাসেই কমপ্লিট করব, ক্লাসে রেডি করব, বাসায় যেটা আমাদের কোনো প্যারা থাকবে না, শুধু আমরা এইচডব্লিউ আকারে বাসা থেকে করে নিয়ে আসবো। প্রথম প্রশ্নটা একটু দেখি, এক অযুত সমান কত হাজার? আমরা স্থানীয় মান কয়টি জানি? কয়টি বলতো? আটটি। কি কি? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত। এই স্থানীয় মান সারা জীবন আমাদের কাজে লাগবে, এই জন্য স্থানীয় মানটা বারবার বলি কেন, যে আমাদের কমপ্লিট থাকলে এটা আমাদের জন্য অনেক সাপোর্ট, তাই না? যে কোনো সংখ্যা গণনার ক্ষেত্রে হোক, কথায় লেখো, অঙ্কে লেখোর ক্ষেত্রে অবশ্যই স্থানীয় মানটা জানা জরুরি। এখন দেখো, এক অযুত সমান কত হাজার? এক অযুত সমান কত হাজার জানো? বলো তো কত হাজার? দশ হাজার। এক অযুত সমান কত হাজার? একক, দশক, শতক, হাজার। তাহলে এক অযুত, একক, দশক, শতক, হাজার, অযুত। দেখো আমি এখানে যদি আইডেন্টিফাই করি, একক, দশক, শতক, হাজার, অযুত, অযুতের কাছে দিলাম এক, বাকিগুলো সব শূন্য। দেখেছো এক অযুতে কত হাজার?
দশ হাজার।
এক অযুত সমান কত হাজার?
দশ হাজার।
এবার এক লক্ষ সমান কত অযুত জানো? এক লক্ষ সমান একক, দশক, শতক, সহস্র, অযুত, লক্ষ, এই এক লক্ষ, বাকিগুলো সব শূন্য দিলাম। দেখি তো আমরা প্রমাণ করে দেখি। তাহলে একক, দশক, শতক, সহস্র, অযুত, লক্ষ, তাহলে কত অযুত? একক, দশক, শতক, সহস্র, অযুত, দশ অযুত। এক এক লক্ষ সমান কত অযুত?
দশ হাজার।
কথা বলো, কত অযুত?
দশ হাজার।
দশ অযুত। তাহলে এক লক্ষে কত অযুত?
দশ হাজার।
ক্লিয়ার? এবার আসি এক হাজারের আগের সংখ্যাটি কত? আমরা এটুকু জানি কিনা? যে কোনো সংখ্যার আগের সংখ্যা বের করতে হলে চোখ বন্ধ করে এক কি করতে হবে? বিয়োগ করতে হবে। এক কি করতে হবে?
বিয়োগ করতে হবে।
আর যে কোনো সংখ্যার পরের সংখ্যা বের করতে হলে চোখ বন্ধ করে এক কি করব? যোগ।
যোগ।
মনে রেখো, আগের সংখ্যা বের করব চোখ বন্ধ করে এক বিয়োগ, পরের সংখ্যা বের করব চোখ বন্ধ করে এক যোগ, তাই না? তাহলে এই এক হাজার থেকে যদি আমরা এক হাজারের আগের সংখ্যা বের করি তাহলে এক বিয়োগ, তাই তো? একের কত হলে দশ, নয় হলে একের কত হলে দশ, নয় হলে একের কত হলে দশ, নয় হলে এক আর এক মিলে গেলে শূন্য, বাম পাশে শূন্য বসে না। তাহলে এক হাজারের আগের সংখ্যা কত? নয়শত। এইবার নয় হাজার নয়শো নিরানব্বই এর পরের সংখ্যা বের করতে হলে আমরা কি জেনেছি? এক যোগ করবো। এক কি করবো?
যোগ।
নয় এক দশের শূন্য হাতে আমার এক, নয় একে দশের শূন্য হাতে আমার এক, নয় একে দশের শূন্য হাতে আমার এক, নয় একে দশ। তাহলে এর পরের সংখ্যা কত? দশ হাজার। নয় হাজার নয়শো নিরানব্বই এর পরের সংখ্যা কত? দশ।
হাজার।
এবার যোগ কাকে বলে? দুই বা ততোধিক সংখ্যা একত্রিত করার প্রক্রিয়াকে যোগ বলে। আমরা ক্লাসে পড়ি, দুই বা ততোধিক সংখ্যা
দুই বা ততোধিক সংখ্যা
একত্রিত করার প্রক্রিয়াকে
একত্রিত প্রক্রিয়াকে যোগ বলে।
যোগ বলে। দুই বা ততোধিক সংখ্যা, দুই বা তার বেশি যতগুলো সেগুলো সংখ্যাকে একত্রিত করার যে প্রক্রিয়া সেটাকে বলা হয় যোগ। যোগের কয়টি অংশ তোমরা জানো? বলো তো যোগের কয়টি অংশ? যোগের তিনটি অংশ। কয়টি অংশ? যথা কি কি?
যোজন যোজক যোগফল।
যোজন, যোজক, আর একটা কি?
যোগফল।
আর তিন নম্বরে হচ্ছে যোগফল। যোগ।
ফল।
আমি এখানে সংজ্ঞা লিখে দিয়েছি, দেখো এখানে সংজ্ঞা সুন্দর করে লিখে দেওয়া হচ্ছে। যোজন কাকে বলে? যে সংখ্যার সাথে যোগ করা হয় তাকে যোজন বলে। বলো তো কাকে বলে? যে সংখ্যার সাথে,
যোগ করা হয়।
যে সংখ্যার সাথে যোগ করা হয় তাকে, যেমন এই পাঁচ, এই পাঁচের সাথে দুই যোগ করছি, তাহলে এখানে দেখো এই পাঁচের সাথে, তাহলে যে সংখ্যার সাথে যোগ করা হয় সেটি হচ্ছে যোজন। যে সংখ্যার সাথে যোগ করা হয় সেটি হচ্ছে যোজন। আর যে সংখ্যা দিয়ে এই পাঁচের সাথে দুই দিয়ে যোগ করছি তাকে কি বলে? যোজক বলে। তাকে কি বলে? যে সংখ্যার সাথে যোগ করা হয় সেটি হচ্ছে যোজন, আর যে সংখ্যা দিয়ে যোগ করা হয় সেটি হচ্ছে যোজক। যোজন, যোজক, আর একটা কি আছে? যোগফল। আর একটা কি আছে?
যোগফল।
যোগ করে যে সংখ্যা পাওয়া যায় তাকে যোগফল, যোগ করে যে সংখ্যা পাওয়া যায় তাকে যোগফল। বিয়োজন ও বিয়োজ্য একই হলে, বিয়োজন ও বিয়োজ্য একই হলে বিয়োগফল কি হবে জানো? বিয়োজ্য বিয়োজ্য বিয়োজন ও বিয়োজ্য একই হলে যোগফল কি হবে? বিয়োগফল কি হবে? শূন্য হবে। তার মানে পাঁচ থেকে পাঁচ যদি বিয়োগ করি, বিয়োজন বিয়োজ্য বিয়োগ করলে বিয়োগফল কি হবে?
শূন্য।
বিয়োগ কাকে বলে এটাও আমরা মুখস্থ করি। আমরা অনেক সময় জিজ্ঞাসা করলে বলতে পারি না যোগ কাকে বলে, বিয়োগ কাকে বলে, যোগের কয়টি অংশ বিয়োগের কয়টি অংশ এটা বলতে পারি না। এটা আমরা অনেক সময় বড় ক্লাসে যারা তারাও আমরা ভুলে যাই। তাই বিয়োগ কাকে বলে? দুইটি সংখ্যার মধ্যে
দুইটি সংখ্যার মধ্যে
বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বাদ দেওয়ার প্রক্রিয়াকে,
বড় সংখ্যা থেকে
ছোট সংখ্যা বাদ দেওয়ার প্রক্রিয়াকে বিয়োগ বলে।
বিয়োগ বলে।
দুইটি সংখ্যার মধ্যে, কয়টি সংখ্যার মধ্যে?
দুইটি সংখ্যা।
এর মধ্যে বড় যে সংখ্যাটা আছে তার থেকে ছোট সংখ্যার এই বাদ দেওয়া, ছোট সংখ্যাটাকে বাদ দেওয়া। যেমন দশ ধরলাম, দশ থেকে পাঁচ বাদ দেওয়া, এক কোটি ধরলাম, এক কোটি থেকে পাঁচ লক্ষ বাদ দেওয়া। তার মানে বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বাদ দেওয়ার যে প্রক্রিয়া সেটাকে কি বলে? বিয়োগ। আবার বলি, দুইটি সংখ্যার মধ্যে
দুই সংখ্যার মধ্যে
বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা
বড় সংখ্যার মধ্যে ছোট সংখ্যা
কে বাদ দেওয়ার প্রক্রিয়াকে,
কে বাদ দেওয়ার প্রক্রিয়া।
মানে বড় সংখ্যা থেকে ছোট সংখ্যাকে বাদ দেওয়ার যে প্রক্রিয়া সেটাকে বলে বিয়োগ। চার অঙ্কের বৃহত্তম সংখ্যা তোমরা জানো বৃহত্তম সংখ্যা শুরু হয় কত দিয়ে? বৃহত্তম সংখ্যা শুরু হয় নয় দিয়ে। কত দিয়ে?
নয় দিয়ে।
তাহলে চার অঙ্কের বৃহত্তম সংখ্যা কয়টা নয়? চারটা নয়। চার অঙ্কের বৃহত্তম সংখ্যা কয়টা নয়? যদি বলি পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা তখন কয়টা নয় হবে?
যদি বলি দশ অঙ্কের বৃহত্তম সংখ্যা তখন কয়টা নয় হবে? দশটা নয়। বৃহত্তম সংখ্যা শুরু হয় নয় দিয়ে আর ক্ষুদ্রতম সংখ্যা শুরু হয় এক দিয়ে। ক্ষুদ্রতম সংখ্যা শুরু হয় কত দিয়ে? তার মানে তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, তাহলে ক্ষুদ্রতম সংখ্যা শুরু হবে এক দিয়ে, বাকিগুলো সব কি? শূন্য। বাকিগুলো সব কি? তাহলে এখানে দেখো তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, তাহলে তিন অঙ্ক, কয় অঙ্ক? তাহলে এই এক অঙ্ক, বাকিগুলো কি? শূন্য। ক্ষুদ্রতম সংখ্যা শুরু হয় এক দিয়ে, বাকিগুলো সব শূন্য। শূন্য এর চেয়ে ছোট কত জানো? বিয়োগ এক, মাইনাস এক বিয়োগ এক, ঠিক আছে। শূন্য এর থেকে ছোট কত? বিয়োগ এক। শূন্য এর থেকে ছোট কত? এইবার লাস্ট একটা প্রশ্নের অঙ্ক দিয়েছি, মজার একটা অঙ্ক। এক অঙ্ক বিশিষ্ট বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যার ব্যবধান কত? এক অঙ্ক বিশিষ্ট বৃহত্তম সংখ্যা কত জানো? একটু আগে বললাম বৃহত্তম সংখ্যা কত? নয়। তাহলে এক অঙ্ক বিশিষ্ট বৃহত্তম সংখ্যা কত? নয়, তাই না? তা লিখলাম এক অঙ্ক বিশিষ্ট বৃহত্তম সংখ্যা, এক অঙ্ক বিশিষ্ট বৃহত্তম সংখ্যা কত? নয়। এক অঙ্ক বিশিষ্ট বৃহত্তম সংখ্যা কত? এইবার এক অঙ্ক বিশিষ্ট ক্ষুদ্রতম সংখ্যা, ক্ষুদ্রতম সংখ্যা কত? এক। কারণ আমরা জানি বৃহত্তম সংখ্যা শুরু হয় নয় দিয়ে আর ক্ষুদ্রতম সংখ্যা শুরু হয় এক দিয়ে। বৃহত্তম সংখ্যা শুরু হয় নয় দিয়ে আর ক্ষুদ্রতম সংখ্যা শুরু হয়, বলতো ব্যবধান থাকলে কি করতে হয়? বিয়োগ। পার্থক্য থাকলে বিয়োগ, ব্যবধান থাকলে বিয়োগ, অন্তর্ফল থাকলে সাধারণত আমরা বিয়োগ করি। কি করি? আর সমষ্টি মোট একত্রে থাকলে আমরা যোগ করি। অন্তর্ফল পার্থক্য ব্যবধান থাকলে বিয়োগ, সমষ্টি মোট একত্রে থাকলে যোগ। এই ন্যাচারাল জিনিসগুলো কিন্তু আমাদের প্র্যাকটিসের অভাবে আমরা মানে প্র্যাকটিস করি না, এই জন্য আমরা সহজ জিনিসগুলো কিন্তু ভুলে যাই। তাহলে ব্যবধান কত হচ্ছে? এক আর কত হলে নয়? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, কত হলে? আট হলে। তাহলে এখানে আমরা ব্যবধান কত পেলাম? আমরা ব্যবধান কত পেয়েছি? তার মানে আজকে ইম্পর্টেন্ট জিনিসগুলো জানলাম, যোগের সংখ্যা জানলাম, বিয়োগের সংখ্যা জানলাম। বিয়োগের কয়টি অংশ জানি? বিয়োগের যোগের যদি তিনটা অংশ হয় বিয়োগেরও তিনটা অংশ। যোগের তিনটা অংশের মধ্যে কি কি ছিল? যোজন, যোজক আর হচ্ছে যোগফল। আর বিয়োগের হচ্ছে তিনটা অংশ, বিয়োজন, বিয়োজ্য আর হচ্ছে বিয়োগফল। এই কমন জিনিসগুলো আমাদের বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। প্রাথমিকের জিনিসগুলো আমরা কিন্তু ন্যাচারালি প্র্যাকটিসের অভাবে ভুলে যাই। ওকে, এই কুইজগুলো এখন আমরা চেষ্টা করব কুইজের উপরে ধারণা নেওয়া, কুইজগুলো ভালো মতো রপ্ত করা। খেয়াল থাকবে আমাদের? এখন সবাই আমরা ক্লাসে বুঝতে পেরেছি? এইটা যদি বাসায় আমি একবার লিখি, এটা আমি জীবনে আর ভুলবো? এই যে ক্লাসে শিখলাম, ক্লাসে কমপ্লিট হলো, বাসায় যে একবার প্র্যাকটিস করবো এটা আমাদের কমপ্লিট। এটা আর বাসায় যে কি প্যারা নেওয়া লাগবে? ক্লাস থেকে আমরা কমপ্লিট করেছি না? ক্লাসের সৌন্দর্য হচ্ছে এখানে, তুমি মনোযোগী হও, ক্লাসে স্যারের কথা শোনো, স্যার কি বোঝাচ্ছে খেয়াল করো, তাহলে তোমার বুঝতে সহজ সহজ হবে। ওকে ওকে, thank you. এখন সবাই তোলো, সবাই।